আপনারা যদি মনে করেন এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় মেসি আর রোনালদো, তাহলে ভুল ভাই। এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় হইলো আমার আব্বাই। হ ভাই, এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় হইলো আমার আব্বাই। আমারে বোগা জোগা নয় ছয় বুঝ দিয়া বিদেশ পাঠাইছে যে তুই বিদেশ গিয়া তিনটা বছর খিচ্চা কামলা দে, পরে দেশ আইলে তোরে বিয়া করাম। বিদেশ গিয়া তিনটা বছর খিচ্চা কামলা দেওয়ার পর আব্বারে কইলাম, আব্বা তিন বছর তো হইছে, এবার দেশে একটা বিয়া করে দিয়ে। কয়, বিয়া যে করবি বউ আইনা রাখবি কই, বাড়ি টাড়ি করছ না? আব্বা করি নাই তো। তাহলে আরো দুইটা বছর বিদেশ কর, একটা বাড়ি কর, পরে দেশ এলে তোরে বিয়া করাম। ঠিক আছে, করলাম আরো দুই বছর বিদেশ। আব্বারে কইলাম, আব্বা বাড়ি তো করছি, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয় বিয়া যে করবি বউ কি তোর চেহারা দেখে দিয়া দিব, সোনা গহনা কিনা লাগতো না, সোনা গহনা কিনছস না? আব্বা কিনি নাই তো। কয় তাইলে আরো দুইটা বছর বিদেশ কর, সোনা গহনা কিন, পরে দেশে এলে তোরে বিয়া করামো। ঠিক আছে, সুন্দর কথা, সোনা গহনা ছাড়া তো বউ দিত না। করলাম আরো দুই বছর বিদেশ। আব্বারও গেলাম, আব্বা সোনা গহনা তো কিনছি, এবার দেশে একটা বিয়া করাই দিয়েন। কয় বিয়া যে করবি অনুষ্ঠান করতি না, দুই চারশো মানুষ দাও দাও খাওয়াতি না? আব্বা খাওয়া মতো। তা টিয়া পয়সা আছে? না আব্বা না। কয় তাইলে আরো দুইটা বছর কামলা দেয় খিচ্চা, পরে পাঁচটা লাখ টাকা ক্যাশ কর, তারপরে তোরে দেশে এলে শিওর তোরে বিয়া করাই দেবো। অবস্থাটা দেখছেন, গানের কোনো শেষ আছে? হ্যাঁ, গান একটার পর একটা রেডি তাই। মানে আমারে বিয়া করাবে বিয়া করাবে, হে দুর্বলতা সুযোগ নিয়ে আমারে যা খেলা দেয়াইতেছে ভাই, আমি শিওর সামনের ব্যালন্টিয়ার আমার আব্বাই খাইবো। আমার এই বিশ্বাস আমার আব্বার প্রতি আছে ভাই। আমার বিদেশ পাড়া যেই খেলা দেয়াইছে ভাই, সামনের ব্যালন্টিয়ার একশো একশো আমার আব্বাই পাইবো ভাই।